হরে কৃষ্ণা। ধর্ম ও অধর্ম বলতে আমরা কি বুঝি? ধর্মের সঠিক ব্যাখ্যা এবং অধর্মের ব্যাখ্যা আমরা কি করে জানব? তাই ভাগবত থেকে আমরা জানতে পারি, ভাগবত বলছে স্ত্রীয়ং পানং দূতং শোনা যত্র চতুর্বিধ তত্র অধর্মস্য। এই চার প্রকার কর্মকাণ্ড যেখানে হচ্ছে সেখানেই অধর্ম। এইরূপে আমরা জানতে পারি যে এই জিনিসগুলো যদি কোথাও ঘটে থাকে সেখানেই অধর্ম হচ্ছে এবং সেই জায়গায় আমার যাওয়া উচিত নয় বা সেই সঙ্গ আমার ত্যাগ করা উচিত। প্রথমেই হচ্ছে স্ত্রী সঙ্গ, অর্থাৎ অবৈধ স্ত্রী সঙ্গ, স্ত্রী অং পরকীয়া শাস্ত্রে মহাপাপ বলে বর্ণনা করা হয়েছে, অর্থাৎ অবৈধ স্ত্রী সঙ্গ। এর ফলে হচ্ছে জীবকে নরকগামী হতেই হয় এবং নরকে গিয়ে মহা যন্ত্রণা ভোগ করতে হয়, দুঃখ কষ্ট ভোগ করতে হয়। তো এরপরে কি বলছে? স্ত্রীয়ং পানং, অর্থাৎ বিভিন্ন নেশার দ্বারা আসক্ত হওয়া, যেরকম হচ্ছে কি যে মদ, গাঁজা, আফিং, গুটকা, তিরঙ্গা যাবতীয় যা কিছু নেশা, যেখানে নেশা আদি কিছু কর্ম করা হয় সেখানেই কলি বিরাজ করে, সেখানেই অধর্ম। স্ত্রীয়ং পানং দ্রুত, অর্থাৎ দ্রুত ক্রিয়া, যেখানে তাস পাশা খেলা হয়, অর্থাৎ যেখানে জুয়া খেলা হয়, সাময়িক কিছু বিনিয়োগ করে যেখানে অধিক কিছু পাওয়ার আশা থাকে সেটাই হচ্ছে জুয়া, অর্থাৎ দ্রুত ক্রিয়া। এখানে অধর্ম বিরাজ করে। যেমন লটারি, লটারি কেটে মানুষ সর্বশান্ত হয়ে যায়, তাই এখানে অধর্ম বিরাজ করে, এখানে কলি বিরাজ করে। শোনা অর্থাৎ জীব হত্যা, যেখানে জীব হত্যা করা হয় সেখানে অধর্ম বিরাজ করে। তাই বলছে যত্র চতুর্বিধ তত্র অধর্মস্য। হরে কৃষ্ণা। তাই আমাদের এই চার প্রকার কর্মকাণ্ড যেখানে হচ্ছে সেই সঙ্গ আমাদের ত্যাগ করতে হবে, সেখান থেকে দূরে আসতে হবে। তবে আমরা ভাগবত ধর্মের প্রাইমারি স্টেজে আমরা যেতে পারবো। হরে কৃষ্ণা।